২০২৪ সালের ১ জুলাই থেকে ১৫ আগস্ট সংঘটিত ঘটনা প্রবাহ বিশ্লেষণ করে ১১৪ পৃষ্ঠার প্রতিবেদন প্রকাশ করেছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দফতর। ১২ ফেব্রুয়ারি সুইজারল্যান্ডের জেনেভায় প্রকাশিত এ প্রতিবেদনে সে সময়ের ও মানবতা বিরোধী অপরাধের জন্য বিগত আওয়ামী লীগ সরকার ও শাসক দল আওয়ামী লীগকে সরাসরি দায়ী করা হয়েছে। বলা হয়েছে, মূলত ক্ষমতায় টিকে থাকতে আন্দোলনকারীদের উপর মাত্রাতিরিক্ত বল প্রয়োগে সরাসরি নির্দেশ দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ পেয়েছে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। প্রতিবেদনে এসেছে, স্বৈরাচারী সরকার নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং দল ও সহযোগী সংগঠনগুলোকে যুক্ত করে মাত্রাতিরিক্ত বল প্রয়োগ করা হয়। বিচার বহির্ভূত নির্বিচার মারণা দিয়ে গ্রেফতার, চিকিৎসা পেতে বাধা দেওয়ার মতো গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে আওয়ামী লীগ। প্রতিবেদনে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানের পেছনে কোটাই একমাত্র কারণ নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মধ্যে সুশাসন নিয়ে দীর্ঘদিনের ক্ষোভ, কলুষিত রাজনৈতিক চর্চা, ক্রমবর্ধমান অর্থনৈতিক বৈষম্য, সামাজিক ও সাংস্কৃতিক অধিকার থেকে বঞ্চনার পুঞ্জীভূত ক্ষোভই আন্দোলনকে এত বিশাল রূপ দিয়েছে। এ কারণেই সত্যিকারের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক সংস্কারের উদ্দেশ্যে ধর্ম ও পেশা মর্যাদা নির্বিশেষে নারী ও শিশুসহ এ আন্দোলনে লাখো বাংলাদেশি অংশগ্রহণ করে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সরকারি ও বেসরকারি হিসাবের পাশাপাশি অন্যান্য সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী ১,৪০০ মানুষ হয়ে থাকতে পারেন। ১২ থেকে ১৩ শতাংশই শিশু। নিহতদের ৬৬% মিলিটারি রাইফেলসে, ১২% শটগানের এবং ২% পিস্তলের প্রাণ হারান। জাতিসংঘের তথ্যানুসন্ধান দল রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেছে। উল্লেখ করা হয়েছে, পুলিশ করার সময় আবু সাইদ নীরব ছিলেন। সারা বিশ্বে আন্দোলনের প্রতীক হয়ে ওঠা আবু সাইদের মৃত্যু বিষয়টি নিয়ে নানা বিশ্লেষণ করা হয়েছে প্রতিবেদনে। ১১,৭০০-র বেশি মানুষকে গ্রেফতার করেছে র্যাব ও পুলিশ। পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা বাহিনী শিশুদের লক্ষ্যবস্তু বানিয়ে টার্গেট, ইচ্ছাকৃতভাবে পঙ্গু করা, নির্বিচারে গ্রেফতার, অমানসিক ও নানাভাবে বল প্রয়োগ করেছে। আন্দোলনের শুরুতে নিরাপত্তা বাহিনী ও আওয়ামী লীগের সদস্যরা নারীদের উপর করেছেন। এগুলো ও লিঙ্গভিত্তিক ছিল। জাতিসংঘ বলেছে, এগুলো প্রতিশোধমূলক সহিংসতা। জাতিসংঘের তথ্যানুসন্ধানী দল প্রতিবেদনটি তৈরির জন্য ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট ও গাজীপুর এই ৯ শহরে অনুসন্ধান কার্যক্রম চালায়। মূলত যে শহরগুলোতে বেশি মাত্রায় বিক্ষোভ হয়েছিল সেসব স্থানে গিয়ে সরেজমিনে কাজ করে দলটি। ২৩০টিরও বেশি সাক্ষাৎকার নেওয়া হয় অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ও ঘটনা প্রবাহের সাক্ষী ব্যক্তিদের নিয়ে। এছাড়া আরও ৩৬টি সাক্ষাৎকার নেওয়া হয় সরকার, নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক ব্যক্তিদের। এই ৩৬ জনের মধ্যে সরকারের সাবেক ও বর্তমান কর্মকর্তারাও রয়েছেন, যারা ওই সময়ের ঘটনা প্রবাহ সম্পর্কে অবগত ছিলেন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশন তথ্যানুসন্ধানের সময় বাংলাদেশ পুলিশের সঙ্গে যোগাযোগ করে। পুলিশ সদস্য আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের ৯৫ জন সদস্যের নাম এবং তাদের ভূমিকা কী ছিল এসবের বিস্তারিত তথ্য সরবরাহ করে পুলিশ। ওই ব্যক্তিরা বিক্ষোভের সময় সহিংস ব্যবহারের জন্য দলীয় লোকজনকে সরবরাহ করেছিলেন। যারা সরবরাহ করেন তাদের মধ্যে 10 জন ছিলেন তৎকালীন সংসদ সদস্য, 14 জন স্থানীয় আওয়ামী লীগ নেতা, 16 জন যুবলীগ নেতা, 16 জন ছাত্রলীগ নেতা এবং 7 জন পুলিশ সদস্য। বিক্ষোভের মধ্যে 18 জুলাই সন্ধ্যায় তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে একটি কোর কমিটির বৈঠক হয়, যাতে পুলিশ, র্যাব এবং বিজিবির প্রধান ও গোয়েন্দা কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সে বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপস্থিতিতে বিজিবির কমান্ডারকে আরও দ্রুত প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন। পরদিন 19 জুলাই অনুষ্ঠিত এক বৈঠকে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের বলেছিলেন এবং বিশেষভাবে বিক্ষোভের মূল হোতা গণ্ডগোল সৃষ্টিকারীদের গ্রেফতার এবং পর লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। প্রতিবেদনে বলা হয়, আন্দোলনের সময় রাষ্ট্রের প্রতিরক্ষা গোয়েন্দা পরিদপ্তর, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা, ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, পুলিশের গোয়েন্দা বিভাগ, পুলিশের বিশেষ শাখা, counter terrorism and transnational crime ইউনিটের মতো সংস্থাগুলো আন্দোলনকারীদের সহিংসভাবে দমনের মাধ্যমে সরাসরি মানবাধিকার লঙ্ঘন করেছে। জাতিসংঘের অনুসন্ধান দলটি জবাবদিহি ও ন্যায় বিচার নিশ্চিত এবং সমস্যার মূল উৎস খুঁজে বের করতে 50টির মতো সুপারিশ করেছে। বলা হয়েছে, নিরপেক্ষভাবে কার্যকর পক্ষপাতহীনতার সঙ্গে সব বিচার বহির্ভূত ও গুমের ঘটনার তদন্ত করতে হবে। র্যাব ও এনটিএমসিকে বিলুপ্ত করার সুপারিশও করা হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে বলা হয়েছে। বলা হয়েছে, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ রুদ্ধ হবে। পাশাপাশি বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা থেকে বঞ্চিত করা হবে।